আজকে চ্যালেঞ্জ করতে গিয়ে ভূতের সঙ্গে মারামারি করলাম গাইস, এই মাঠের মাঝখানে। আমি কি পারবো 24 ঘন্টা এই ডামের ভেতরে আজকে থাকবো গাইস? তাই খাবারগুলো এখন জোগাড় করি। হ্যাঁ, এই তো পেয়েছি, কিন্তু এগুলা কি বলে, ঢেঁড়স না ভেন্ডি? এগুলা খেতে আমার সেই লাগে গাইস। কি করবো, এগুলা খেয়ে আমাকে 24 ঘন্টা কাটাতে হবে। আরে ডামের ভেতরে তো অনেক গরম গাইস, কি করবো, এত রোদ গরমে এখানে থাকতে হবে। তারপর কয়েক ঘন্টা পরে আমার তো খিদা পেয়ে গেল, এগুলা তো আমি জীবনেও খাইনি, তাই আজকে আমাকে খেতে হলো। হ্যাঁ, এবার মনে হয় পেটটা ভরলো। তারপর কয়েক ঘন্টা পর দেখি এখন তো রাত হয়ে গেল, না এখন আমি আরাম করে ঘুমাই। আরে আরে, আমার পায়ের মধ্যে আবার কি হলো, চুলকাচ্ছে কেন? তখনই দেখি ও ভাই, আরে আরে এটা আবার কি হয়? ও এটা পোকা হয়তো, তাই একে দেখে ভয় পেয়ে লাফাচ্ছি। কি যে পোকা হয় এটা, যা না এটা শিয়াল না কে হয়?
এই তোর বাপ শিয়াল।
ও ভাই, এ তো ভূত হয়। আরে তাড়াতাড়ি পালাই এখান থেকে, আজকে অমাবস্যা রাত, আমি তো ভুলে গিয়েছি।
কোথায় পালাবি?
তোর জন্য আমার প্যান্টটা নোংরা হয়ে গেল, দাঁড়া এর প্রতিশোধ আমি নিবই। আমি বছরে একবার প্যান্ট কাচি, কত বড় ক্ষতি করলি আমার। এই নে, এইবার ঠিক হয়েছে। আমার সঙ্গে ইয়ার কি? আরে ভূতটা মরলো নাকি? আমাকে আর ভয় দেখাবি?